এই বৃষ্টিতে ভিজে ভিজে সবাই মাছ ধরছে অনেকগুলান, আর আমিও বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য একটু কষ্ট করছি, ভিডিও করছি। পুরো পুকুর ভর্তি মানুষ। এক একটা ব্যক্তি দেখেন কি অবস্থা, মাছ ধরতেছে সকলে। পুরাটাই পুকুর যদি এক রাউন্ড মারা যায় অন্তত দেখবেন, কিন্তু পুরা পুকুরটা এক রাউন্ড মারা সম্ভব না। এখানে পিচ্চি বাচ্চারাও ছিপ দিয়ে মাছ মারছে, এই সুতা পাশে সেই সুতা নিয়ে। কটা পেয়েছো পিচ্চি? একটা পেয়েছো বড়? পুরাটাই দেখতেছেন। অনেকেই এই বৃষ্টির মধ্যেও মাছ মারা মাছ মারছে, কেউ মাইনাস হচ্ছে না। এই যে মাছ বাঁধায় নিয়েছে, যত সম্ভব একটু বড় মাছ হয়তো বা, সে কারণে হ্যাঁ একটু বড় মাছই যত সম্ভব। ভালো একটা দিক সেটা হচ্ছে ওটা মাছটার পেটে বেঁধে মাছটা উঠেছে। যে এখানে আরেকটা মাছ বেঁধেছে, ছোট তেলাপিয়া মাছ। আর ওখানে একটু ময়লা বেঁধেছে, ময়লার জন্য আরো এসে এসে আসছে। আমরা রীতিমতো এখন এবারে বৃষ্টির আড়ালে যাব, বৃষ্টির বাইরে চলে যাব। বৃষ্টির বাইরে গিয়ে আমরা একটু মাছ মারা দেখব।
বা একটি মাছ পেয়েছে, খুব সুন্দর। মাছ মারা চলছে আমাদের বাসার সামনেই, নতুন লেকের পাশে, হাইটেক পার্কের সামনে। খুব দারুণ একটি জায়গার দারুণ একটি অনুভব থাকে সব সময় সকলের। অনেকগুলা মানুষ আছে আমাদের মাঝে, এখনো অনেকগুলা এখানে ইয়া হচ্ছে, অনেকগুলা মানুষ এই লেকের ভিতরে এই ঢুকেছে। এইগুলা অন্যান্য ছোট্ট বাচ্চাদের ঢল। আর এদিকেও দেখতেছেন আপনারা যে হুইল নিয়ে বসেছে গোল রাউন্ড করে। এই যে মুরগির দিন মুরগি মুরগি বিক্রি করবে, তো এখানে কেন? এদের মাছ মারার নেশা মানে কমবে না নাকি? কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
মাছ মারার ইয়াতে চলে আসছেন? সকলে একের পর এক মাছ তুলতেছে, অনেক মজাদার একটা বিষয় আমাদের এখানে। আজকে মাছের টিকিট দিয়েছে, টিকিট দেওয়ার পরে মাছ বিক্রি মারার সম্ভব চলছে। ইতিমধ্যে এ পর্যন্তই আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এইভাবে বেল আইকন চাপ দিবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এ বলে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।